Bolen, আমাদের কথা কে বলবে? কি মিডিয়া আমাদের আছে, কি মাধ্যম আছে? এখনো কে আন্দোলন, কে খেলাফত, কে হেফাজত, আর কে কোন দল কোন সংগঠন করি আর কে করি না, এই নিয়ে যদি এখনো দ্বন্দ্ব করি তাহলে আমাদের পায়ের তলায় মাটি সরে যাবে। আমরা বিশ্বাস করুন, যারা এগুলো নিয়ে গবেষণা করছে রাতে ঘুমাতে পারি না। আপনি কি মনে করছেন ডক্টর আ ফ ম খালেদ হাফিজাহুল্লাহ বাংলাদেশের সম্পদ? আজ আমরা ওনাকে নিয়েও সমালোচনা করছি, উনি কেন ওখানে যাচ্ছেন, উনি কেন দুর্গা পূজার কথা বলেন, কেন মন্দিরের কথা বলেন। আরে ভাই, আপনাদেরকে যে কি দিয়ে বুঝাই, মিডিয়ায় থেকে একটা রাষ্ট্রীয় দায়িত্ব থেকে সেখান থেকে বাংলাদেশকে উপলব্ধি করা, আর আপনি আমি মসজিদের বা আপনি আমি মক্তব থেকে, মসজিদ থেকে অথবা মাদ্রাসার দার্স থেকে উপলব্ধি করা এক না ভাই। সেই পর্যায়, সেই অবস্থা আর এই অবস্থা এক না। কাজে সমালোচনা না করে ওনার ব্যাপারে ফতোয়া চাওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়, আমরা জানতে পারছি। অথচ ওনাকে সেই জায়গায় বসানোর জন্য কত মানুষের ঘুম হারাম হয়েছে কল্পনা করতে পারবেন না, কি পরিমাণ ত্যাগ স্বীকার করতে হয়েছে। এবং আলহামদুলিল্লাহ উনি এই পর্যায়ে কেন গিয়েছেন বাংলাদেশের ইতিহাসে, এটার কারণ হলো সব ঘরনার ওলামায়ে কেরাম ওনাকে সমর্থন করেছে। যদি আমরা এই এক হতে পারি, কি যে হতে পারে ইতিহাস আপনারা দেখেন।